প্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন তোমাদের যে সমস্যাগুলো সমাধান করা হচ্ছিল ছয় দশমিক একের যে সমস্যাগুলো, মূলত এইগুলা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা, তো এরই ছয় থেকে দশ পর্যন্ত সমস্যা এই টপিকে আলোচনা করব। অবশ্যই তোমরা স্কিপ না করে পুরো সমস্যাটি দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো দেখো ছয় নম্বরটা যেটা ছিল এরকম আছে, এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তো লঘিষ্ঠ আকারে প্রকাশ করার অর্থ হচ্ছে যদি লব এবং হরে কোনো কাজ থাকে, কাজটা করে লব এবং হরে যেটা মিলে যাবে সেটা কেটে দেওয়ার পর যেটা থাকবে ছোট করা যাবে, সেটা মূলত লঘিষ্ঠ আকার। এই ক্ষেত্রে দেখো লবে লবে আমরা যদি কমনের চিন্তা করি, কমন মানে এই পদ এবং এই পদ দুইটা পদকে কি সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তো সেক্ষেত্রে দেখো টু এ কেও টু দ্বারা ভাগ করা যায়, ফোর এ বি কেও টু দ্বারা কিন্তু ভাগ করা যায়। সেক্ষেত্রে টু একটা কমন যাচ্ছে, আবার এ এখানেও আছে এখানেও আছে, এর অর্থ হচ্ছে লবে টু এ কমন যায়। তো টু এ কমন মানে টু এ দ্বারা যদি টু এ কে এই টু এ দ্বারা যদি টু এ টু এ দ্বারা এই টু এ কে যদি ভাগ করি তাহলে সব কেটে যাচ্ছে, থাকে ওয়ান। এক্ষেত্রে এখানে ওয়ান মাইনাস, আবার দেখো ফোর এ বি কে যদি টু এ দ্বারা ভাগ করি তাহলে এ কেটে গেল, আবার দুই আর চারের মধ্যে গেলে দুই থাকে, তাহলে মানে টু বি থাকে। তাহলে টু এ কমন নিলে ওয়ান মাইনাস টু বি লবে থাকে। আর হরে খেয়াল করে দেখো, হরে এই দুটার মধ্যে কিছু মিল নাই, তার মানে কমন নাই। কিন্তু এটা যদি আমরা ওয়ানের উপর স্কোয়ার মাইনাস টু বি লিখে এরকম স্কোয়ার দিই তাহলে কিন্তু এই A square minus B square সূত্রে ফেলা যায়, A square minus B square মতো আকার। তো এই সূত্রটা আমরা জানি, এটা ভাঙায় দিলে হয় A plus B into A minus B. তাহলে এই সূত্র অনুযায়ী যদি এটা লিখতে যাই তো দেখো টু এ উপরে থেকেই যাবে মাইনাস টু বি, আর নিচে A square minus B square পরিবর্তে যেহেতু A plus B into A minus B লেখা যায়, সেক্ষেত্রে এখানেও আমরা লিখতে পারবো ওয়ান প্লাস টু বি একবার আর ওয়ান মাইনাস টু বি, সূত্রের মতো করে লিখলাম A plus B into A minus B এর মতো। এখন যদি আমরা লব হরে এরকম মিল পাই সেটা কেটে দেবো, দেওয়ার পর দেখো টু এ লবে আর নিচে ওয়ান প্লাস টু বি, তাহলে এই কাটার পর যেটা থাকলো সেটা মূলত এটার উত্তর। তাহলে এইভাবে ছয় নম্বরটা করা যায়। এখন সাত নাম্বারটা দেখো, এখানে দেখাবো সাত নাম্বার সমস্যাটা উঠায় নিই। সাত নাম্বারটা আছে two A plus three B লবে আর হরে আছে four A square minus nine B square. অনুরূপভাবে আট নাম্বারটাও এখানে উঠাই রাখি। লবে কিন্তু এখানে কিছু কমন নেওয়া বা সূত্রে পড়া কোনো কিছু করা সম্ভব নয়, সেক্ষেত্রে two A plus three B লবে থেকে যাবে, কিন্তু হরে খেয়াল করে দেখো এখানে কিন্তু কিছু কমন নেওয়ার মতো নাই। সেক্ষেত্রে এটা যদি সূত্রের মতো করি তাহলে টু এ লিখে ব্র্যাকেট দিয়ে whole square minus three B whole square দিলে আমরা এই যে A square minus B square যে সূত্রটা জানি A plus B into A minus B, সেই সূত্রটা অনুযায়ী কিন্তু লিখতে পারবো। সেই ক্ষেত্রে এটা এ এটা বি এর মতো আচরণ করবে। তো দেখো two A plus three B লবে থেকে গেল, আর এটা সূত্র ভাঙা দিলে two A plus three B একবার হবে, two A minus three B একবার হবে। তার কারণ হচ্ছে A plus B into A minus B square minus B square সমান A plus B into A minus B, এই সূত্রে পড়ছে। এখন এটাতে যদি এরকম ব্র্যাকেট ব্যবহার করি তাহলে লব এবং হরে যেটা মিলে গেল কেটে দিলাম, থাকলো উপরে ওয়ান আর নিচে two A minus three B, তাহলে এটাই অ্যান্সার। তাহলে এইভাবে এই সমস্যাটা সমাধান করা গেল। এখন আট নম্বরটা আট নাম্বারটা যদি খেয়াল করি তাহলে দেখো এটা লব কিন্তু একটা দুটা তিনটা পদ আছে, তো সেক্ষেত্রে এটা যদি কোনো সূত্রে পড়ে সূত্রে ফেলবো অথবা মিডিল টার্ম বা কমন নেওয়ার কাজগুলো করব। তো এখানে খেয়াল করে দেখো এটাতে আমরা কিন্তু ইচ্ছা করলে এটাকে সূত্রে ফেলতে পারি। কিভাবে? A square plus two into A into two plus two square, তার মানে এই সূত্রটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা ভাঙা দিয়ে জানি A square plus two A B plus B square, এরকম কিন্তু সূত্র হয়। A square plus two A B plus B square, সেই আকার করতে গেলে দেখো A square plus two A B plus B square মতো করে এই সূত্রটা ভাঙানো হয়েছে। আর এইটা এটাই আর এইটা দেখো দুই আর দুই গুণ করলে ফোর, তার সাথে এই যে ফোর এ আর দুইয়ের উপর স্কোয়ার মানে চার, তার মানে আমরা এই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো করে যদি ভাঙাই তাহলে এটা কিন্তু মিলে যায়। আর নিচের দিকে খেয়াল করো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে দুইয়ের উপর স্কোয়ার দিলে যেহেতু চার হয় তাহলে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান যেহেতু আমরা জানি A plus B into A minus A minus B, A plus B R A minus B লেখা যায়, তো সেই অনুযায়ী এই সূত্রের মতো করে আমরা কিন্তু নিচে লিখলাম। এখন উপরে যেহেতু সূত্র, কোন সূত্র? এ প্লাস বি মানে এখানে টু হোল স্কোয়ারের সূত্র, আর নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র যদি ভাঙায় দেওয়া হয় তাহলে A plus B into A minus B, minus B মানে টু, তাহলে দেখো A plus B into A minus B এর মতো করে লিখলাম, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার পরিবর্তে A plus B into A minus B. এখন এর উপর স্কোয়ার আছে মানে এটা দুইবার আছে, এটা কাটার পরেও কিন্তু এ প্লাস টু আর একটা থাকে, তাহলে উপরে থাকলো এ প্লাস টু আর নিচে থাকলো এ মাইনাস টু, এটাই অ্যান্সার। মানে এইভাবে এই সমস্যাটা সমাধান করা যায়। এখন নয় এবং দশ নম্বর আমরা আবার দেখি, খেয়াল করে দেখি নয় নম্বর সমস্যাটা দেখো উপরে যেটা আছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মতো আর নিচে এটা অল স্কোয়ার আছে মানে এটা দুইবার আছে, তো সেক্ষেত্রে এটা যদি এরকম করে সূত্র ভাঙা দিই A plus B into A minus B এর মতো করে, আর নিচে এক্স প্লাস ওয়াই এর উপর অল স্কোয়ার আছে, তার মানে এটা আমরা এভাবে দুইবার ভেঙে লিখতে পারি, আর ভেঙে না লেখে এভাবে লিখে কাটাকাটি করলেও কিন্তু এটা হবে। তো সেক্ষেত্রে দেখো লব এবং হর এটা মিলে গেছে, কাটার পর থাকলো এক্স মাইনাস ওয়াই, নিচে এক্স প্লাস ওয়াই, এটাই অ্যান্সার। আর দশ নাম্বারটা দশ নাম্বারটা লবে যদি খেয়াল করে দেখি এটা আসলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের সাথে মিলাতে গেলেও হবে না, কিছু কমানো যাবে না, সেক্ষেত্রে এটা মিডিল টার্ম করতে হবে। তো মিডিল টার্ম মানে পনেরোকে ভাঙায় দুই কিভাবে মেলানো যায়, তো পনেরোকে যদি আমরা ভাঙাই দেখো পনেরোর যদি উৎপাদক করি তাহলে তিন দিয়ে দিলে পাঁচ হয় আর যাচ্ছে না, তাহলে খেয়াল করে দেখো পাঁচের থেকে যদি তিন বাদ দিই তাহলে কিন্তু দুই হয়। মিডিল টার্মের অর্থ হচ্ছে শেষের যে সংখ্যাটা পনেরো এটাকে ভাঙিয়ে যে সংখ্যাগুলো পাবো সেটা যোগ করে বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা মিলানো। তাহলে এখানে আমরা পাঁচের থেকে তিন বাদ দিলে দুই হয়, তার মানে বিয়োগ করে মিলে যাচ্ছে। তো এই জন্য এটা আমরা কি লিখবো এক্স স্কোয়ার প্লাস ফাইভ, এই যে দুইয়ের সাথে এক্স যুক্ত আছে এই জন্য পাঁচের সাথে এক্স দিয়ে দেবো, মাইনাস যেহেতু বিয়োগ করতে যাচ্ছি পাঁচ তার সাথে ওখানে যেহেতু এক্স আছে এক্স আর three three x minus fifteen. তাহলে এখানে যেটা করলাম দেখো এক্স স্কোয়ার এটা লেখা হলো, আর এই দুইকে ভাঙ্গায়ে দুইকে ভাঙ্গে আমরা তিন আর পাঁচ নিয়ে আসলাম কিভাবে পনেরোর জন্য, পনেরোকে ভাঙে তিন এবং পাঁচ আনা হলো, কিন্তু পাঁচের থেকে তিন বাদ দিলে দুই হয়, এই পাঁচ থেকে তিন এক্স ফাইভ এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে টু এক্স হয়। তাহলে এই পদ্ধতিতে এটাকে ভাঙানো হলো, মূলত এই দুইটা সংখ্যা আনা হলো এই পনেরোকে ভাঙিয়ে।
কিন্তু মাঝের সংখ্যাটা বিয়োগ করে মিলে গেল। কিন্তু যদি এখানে দুইয়ের জায়গায় যদি আট থাকতো তাহলে আমরা এটা পাঁচের সাথে তিনটা যোগ করতাম। অনুরূপভাবে নিচে যদি খেয়াল করি বিশ যে সংখ্যাটা আছে, তো বিশের উৎপাদক করলে দেখো দুই দিয়ে দিলে দশ হয়, আবার দুই দিয়ে ভাগ করলে পাঁচ হয়। এখন আমাদের উদ্দেশ্য নয় মেলাতে হবে। তাহলে নয়টা কিভাবে মিলবে? নয়টা খেয়াল করে দেখো দুই আর দুই গুণ করলে চার হয়, আর তার সাথে পাঁচ, তাহলে চার আর পাঁচ যদি আমরা যোগ করি নয় হয়। তাহলে এটাকে ভাঙাবো আমরা এইভাবে x square plus five x plus four x plus twenty, পাঁচ এক্স আর চার এক্স যোগ করলে নয় এক্স, এই পাঁচ আর চার যোগ করলে নয়, কিন্তু পাঁচ আর চার গুণ করলে এই টোয়েন্টি বা বিশ। এখন ভাঙানোর কাজ শেষ। এখন যেটা করতে হবে, মিডিল টার্মের ক্ষেত্রে প্রথম দুটা থেকে এবং পরের দুটা থেকে কমন নিতে হবে, প্রথম দুটা থেকে পরের দুটা থেকে কমন নিতে হবে। তো প্রথম দুটা থেকে কমন যাচ্ছে দেখো এক্স, যদি এক্স কমন নেই তাহলে এক্স প্লাস ফাইভ থাকে দুটার মধ্যে, আবার এই চিহ্নটা যেটা মাইনাস চিহ্ন এটা নামাই দেবো। এখন এই দুটাকে তিন দিয়েই ভাগ করা যায়, তাহলে থ্রি কমন যাবে। তাহলে তিন দিয়ে যদি এই থ্রি এক্সকে ভাগ করি তাহলে এক্স থাকে, এই মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়, তিন দিয়ে পনেরো ভাগ করলে তিন পাঁচে পনেরো পাঁচ হয়। নিচে যদি এক্স কমন নেওয়া হয় তাহলে দেখো এই দুটো থেকে যদি এক্স কমন নিই তাহলে এক্স প্লাস ফাইভ হয়, এই এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স থাকে, এক্স দিয়ে ফাইভ এক্সকে ভাগ করলে এক্স এক্স কেটে যায় থাকে ফাইভ। অনুরূপভাবে এখানে চিহ্ন প্লাস দিয়ে নিলাম, এই দুটাকে ফোর দিয়ে ভাগ করা যায়, ফোর দিয়ে ফোর এক্সকেও ভাগ করা যায়, টোয়েন্টিকেও ভাগ করা যায়। তাহলে ফোর যদি কমন নেই তাহলে ফোর দিয়ে ফোর এক্সকে ভাগ করলে থাকে এক্স, প্লাস আর প্লাস গুণ করলে প্লাসই হবে, ফোর দিয়ে আবার টোয়েন্টিকে ভাগ করলে পাঁচ হয়। তাহলে এখন যেটা করবো দেখো লবে এই যে এই জায়গাটা আর এই জায়গাটা কিন্তু মিলে গেছে, এক্স প্লাস ফাইভ এটাও এক্স প্লাস ফাইভ এটাও, তাহলে এক্স প্লাস ফাইভটা লিখলাম, আর নিচে তারপরে এক্স প্লাস ফাইভ দুইবারের পরিবর্তে একবার কমন নিয়ে লেখা লেখা হলো। এখন এই যে এক্স মাইনাস থ্রি বাকি যেটা থাকলো সেটা লেখা হলো। নিচে খেয়াল করে দেখো এক্স প্লাস ফাইভ, এই এক্স প্লাস ফাইভ দুটার পরিবর্তে একবার, আর x plus four x plus four তারপরে একবার এক্স প্লাস ফোর, তাহলে এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস ফোর। এখন এই মিলে গেছে, এটা এটা x plus five x plus five মিলে গেছে, কেটে দিলাম, তাহলে থাকলো এক্স মাইনাস থ্রি, তার সাথে থাকলো নিচে এক্স প্লাস ফোর, এইটাই অ্যান্সার। তাহলে এক্স মাইনাস থ্রি আর নিচে এক্স প্লাস ফোর। তাহলে এইভাবে এই সমস্যাগুলোর সমাধান করা যায়। তাহলে এইভাবে ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা গেল। এরপরে ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশ, পরের টপিকে এই সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো নিয়ে আলোচনা করবো। আশা করি তোমরা সেই টপিকগুলো দেখবে, আমার সঙ্গে থাকবে। আজ এ পর্যন্ত সবাই।